আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী আমির জামাত, হযরত জননেতা, জনগণের দাবি আদায়ের অন্যতম সিপাহ সালার, মানবিক বাংলাদেশ গড়ার অন্যতম রূপকার, আওয়ামী লীগ ফ্যাসিস্ট নিষিদ্ধ আন্দোলনের অন্যতম অগ্রসেনানী জননেতা জনাব ডাক্তার শফিকুর রহমান।
আজ আমরা আমির জামাতকে শুভেচ্ছা জানাতে চাই। আমির জামাতের আগমন, শুভেচ্ছা স্বাগত। আমির জামাতের আগমন, শুভেচ্ছা স্বাগত। আমির জামাতের আগমন। এ পর্যায়ে সম্মানিত ভাই, আপনাদের উদ্দেশ্যে কথা বলার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী আমির জামাত জননেতা জনাব ডাক্তার শফিকুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন। আল্লাহ তাআলার লাখো লাখো প্রশংসা যে রাব্বুল আলামিন ফ্যাসিবাদ বিরোধী বাংলাদেশের 18 কোটি মানুষের প্রাণের একটি দাবি আজকে আংশিক বাস্তবায়ন করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। দাবি আমাদের পুরা বাস্তবায়িত হয়নি।
জুলাই প্রক্লেমেশন এখনো আসেনি, বিপ্লবের পূর্ণাঙ্গ ঘোষণা এখনো আমরা পাইনি। আমরা ইনশাআল্লাহ ধাপে ধাপে সামনের দিকে এগিয়ে যাব। জুলাইকে আমরা হারিয়ে যেতে দেব না, এই জুলাইকেই বুকে ধারণ করে আমরা এগিয়ে যাব। আজও শহীদ পরিবারের গঠিত কমিটিকে নিয়ে আমরা বসেছিলাম, তাদের চোখের পানি আমরা দেখেছি। তারা বলেছে সরকারের কোনো সাহায্য চাই না, আমরা ন্যায় বিচার চাই, খুনি হাসিনার বিচার চাই, খুনিদের বিচার চাই, আওয়ামী লীগ নিষিদ্ধ চাই। আলহামদুলিল্লাহ, তাদের আংশিক দাবি পূরণ হয়েছে। এখন আমরা বলবো সরকারে যারা আছেন তারা যেন বিচারকে ত্বরান্বিত করে মানুষের প্রতি সম্মান প্রদর্শন করে। যারা সরকারে আছেন, আমরা জানি আমরা এই সবাই মিলে তাদেরকে বসিয়েছি, যেহেতু জনতার আকাঙ্ক্ষা বাস্তবায়নের এই সরকার, কাজেই কোনো চোখ রাঙ্গানির উপেক্ষা না করে তাদেরকে জনদাবির প্রতি সম্মান দেখিয়ে সবগুলা ন্যায্য দাবি পূরণ করতে হবে, খুনিদের বিচার করতে হবে। এদেশের মানুষ খুনিদের উপযুক্ত শাস্তি দেখতে চায়। আমরা বলবো না ফাঁসির কাষ্ঠে ঝুলাও, কিন্তু যার কপালে ফাঁসির কাষ্ঠ আছে তাকে ঝুলাতে হবে। আমরা ন্যায় বিচার দেখতে চাই, আমরা অন্যায় বিচারের মাধ্যমে কারো শাস্তি হোক এটাও আমরা চাই না। আবার কেউ যাতে ন্যায় বিচারকে ফাঁকি দিতে না পারে সেটাও আমাদেরকে লক্ষ্য রাখতে হবে।